আমি মাশিয়া রহমান আবৃত্তি করছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা ধূমকেতু। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। সাত সাতশো নরক জ্বালা জলে মম ললাটে, মম ধূমকুণ্ডলী করেছে শিবের ত্রিনয়ন ঘন ঘোলাটে। আমি অশিব তিক্ত অভিশাপ, আমি স্রষ্টার বুকে সৃষ্টি পাপের অনুতাপ তাপ হাহাকার, আর মরতে সাহারা গো বিছাপ। আমি অশিব তিক্ত অভিশাপ, আমি সর্বনাশের ঝান্ডা উড়াই বু বু ঘুরি শূন্যে, আর বিষ ধূমবান হানি একা ঘিরে ভগবান অভিমন্যে। সৌ সন্নন সন্নন সাই সাই ঘুর পাক খাই ধাই পাই পাই, মন পুচ্ছে জড়ায় সৃষ্টি করি উল্কা অশনি বৃষ্টি। আমি একটা বিশ্বগ্রাসী আছি, পারিগ্রাসীতে এখনো তৃষ্টি। আমি অপঘাত দূর দুই বরে, আমি সৃষ্টির অনাসৃষ্টি। আমি আপনার বিষ জ্বালা মদ পিয়া মোচড় খাইয়া খাইয়া জোর বুধ হয়ে আমি চলেছি ধাইয়া ভাইয়া। শুনি বহ বিষাক্ত রিরি রিরি নাচ, শোনাই দিয়ে গুঞ্জন সম বিশ্ব ঘোড়ার প্রণব নিনাদ। মম ধূর্জটি শিখ করাল পুচ্ছে দশ অবতারে বেঁধে, ঝেঁটা করে ঘুরাই উচ্চে ঘুরাই, আমি অগ্নিকে অনুরাই। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। ওই বামন বিধি সে আমারে ধরিতে বাড়াইয়াছিল রে হাত, মম অগ্নি দাহনে জ্বলে পুড়ে থাই থুটো সে জগন্নাথ। আমি জানি জানি ওই স্রষ্টার ফাঁকি সৃষ্টির ওই চাতুরি, তাই বিধি ও নিয়মে লাথি মেরে ঠুকি বিধাতার বুকে হাতুড়ি। আমি জানি জানি ওই ভূ ঈশ্বর দিয়ে যা হয়নি হবে তাও, তাই বিপ্লব আনি বিদ্রোহ করি নেচে নেচে দেই গোপে তাও। তোর নিযুত নরকে থু দিয়ে নিভাই, মৃত্যুর মুখে থুতু দি, আর যে যত রাগে তারে ততকাল আগুনের কাতু কুতু দি। মম তুরীয় লোকের তির্যক গতি তুর্য গাজন বাজায়, মম বিষ নিঃশ্বাসে মারি ভয় হানে অরাজক যত রাজায়।
আজিও ব্যথিত সৃষ্টির বুকে ভগবান কাঁপে ত্রাসে, স্রষ্টার চেয়ে সৃষ্টি পাপে বা বড় হয়ে তার গ্রাসে। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। ধন্যবাদ সবাই।
একটা তালি হবে না?